দ্বীনি পরিবেশ থাকলে কঠিন কাজ কি হয়? সহজ হয়। যেমন উদাহরণস্বরূপ মনে করেন, এটা একটা মসজিদ, এই মসজিদটা প্রায় 15, 20, 30 হাত এ পাশে আছে, এই পাশে 15 হাত আছে। এই 30-15 হাত, এখানে যদি এক বিঘাতের একটা তক্তা দিয়ে দেওয়া হয়, এ মাথার থেকে ও মাথা পর্যন্ত এক বিঘাত একটা তক্তা, এই তক্তার পর যদি এলাকার 10টা যুবককে ডাক দিয়ে বলা হয় এই তক্তার উপর দিয়ে হেঁটে যাইতে পারবে কে, যে হেঁটে ওই পর্যন্ত যাইতে পারবে তাকে 100 টাকা দেওয়া হবে। বলেন, এলাকার যুবকরা হাইটে যাবে না দৌড়ায় চলে যাবে? দৌড়ায় চলে যাবে। এক বিঘা তক্তার উপর দিয়ে, ওদের তো হাঁটার কথা বলা হয়েছে, ও কি করবে? দৌড়ায় চলে যাবে এই তক্তার উপর দিয়ে। এখন মনে করেন এই এক বিঘাত তক্তাকে 2 বিঘাত বানাইলেন, এক হাত হলো। এক হাত একটা তক্তাকে এমন একটা খালের উপরে দেওয়া হলো, ছোট্ট একটা খাল যেখানে পানি আছে, পানির উপরে এই এক হাতের তক্তাটা এখান থেকে ওই মাথা পর্যন্ত বিছাইয়ে দেওয়া হলো। এখন যদি বলা হয় যে কোন মানুষটা আছে ওই যুবকদের মধ্যে হাঁটা না, আস্তে আস্তে ধীর গতিতে পা ফেলে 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 ওই পর্যন্ত যাওয়ার চেষ্টা করো। বলেন, কোন যুবক আছে এই নদীর মধ্যে অথবা খালের মধ্যে এই তক্তার উপর দিয়ে আস্তে আস্তে হেঁটে যাওয়া সম্ভব হবে? হেঁটে যাওয়া সম্ভব হবে না। কারণ কি? ওখানে পানি আছে, ওখানে সাপোর্ট নাই। ওখানে কি নাই? সাপোর্ট নাই। কিন্তু এই জমিনের উপরে যখন একটা তক্তা দেওয়া হয়েছে, এক হাত দেওয়া হয়নি, এক বিঘাত দেওয়া হয়েছে, কিন্তু এই এক বিঘাত তক্তার নিচে কি আছে? সাপোর্ট আছে। এই জমিনের সাপোর্টের কারণে সে হিম্মত পাইছে যে আমি এখানে তো পড়ে যাওয়ার কোনো ভয় নাই, আমি এখানে হাঁটা তো দূরের কথা, দৌড়াই আমি ওই পর্যন্ত পৌঁছায় যেতে পারবো। এই সাপোর্ট থাকার কারণে, পরিবেশ থাকার কারণে, তার হিম্মতের কারণে সে ওপার পর্যন্ত পৌঁছায় যেতে পারছে। কিন্তু নদীর মধ্যে বা খালের ভিতরে এক হাত তক্তা আছে, কিন্তু নিচে এই তক্তার নিচে কোনো জমিনের কি নাই? সাপোর্ট নাই। এই কারণে যদি দুই একজন হিম্মতও করে দুই এক কদম যাইতে পারে, কিন্তু বেশি দূর পৌঁছাইতে পারবে না। ওই তক্তা ডুবে যে কেউই পানির ভিতরে কি পড়ে যাবে। কিন্তু যাদের হিম্মত আছে, হিম্মতের কারণে, সাহসের কারণে দুই এক কদম যাইতে পারবে, কিন্তু গন্তব্য স্থানে পৌঁছাইতে পারবে না। তা নদীর মধ্যে এক হাত তক্তার উপর দিয়েও যাইতে পারে না, কারণ সেখানে সাপোর্ট নাই। আর জমিনের উপরে এক হাত না, এক বিঘাতের উপর দিয়ে হাঁটা তো দূরের কথা, দৌড়াই চলে যায়, কারণ এখানে কি আছে? সাপোর্ট আছে। ঠিক আমাদের জিন্দেগির মধ্যে যদি দ্বীনি সাপোর্ট থাকে, দ্বীনের উপরে অটল অবিচল থাকা সহজ হয়। কিন্তু আমার জিন্দেগিতে যদি দ্বীনি সাপোর্ট না থাকে, তাহলে জিন্দেগির মধ্যে দ্বীনের উপরে অটল অবিচল এটা থাকা সহজ নয়। দ্বীনি সাপোর্টের কারণে অবস্থা দেখেন কেমন হয়। রমাজানের মৌসুমে ঘরে যারা আছে রোজা যাদের উপরে ফরজ, রোজাদাররা তারা সাহারি খাওয়ার জন্য 3টার সময় ওঠে। 3টার সময় যখন তারা খানা খাওয়ার জন্য ওঠে, এই দ্বীনি পরিবেশের কারণে প্রত্যেকটা ঘরের থেকে মানুষ উঠতেছে, প্রত্যেকটা বাড়ির থেকে মানুষ উঠতেছে, বিভিন্ন জায়গায় মানুষ সাহারির জন্য ডাকাডাকি করতেছে। এই পুরো এলাকাটার মধ্যে, পুরো দেশের মধ্যে, পুরো বিশ্বের মধ্যে দ্বীনি একটা পরিবেশ চলতেছে যে এখানে এখন সাহারি খাওয়ার সময়। আপনার ছোট্ট ছোট্ট বাচ্চা, 3 বছর বয়স, 4 বছর বয়স, 5 বছর বয়স, 7 বছর বয়স, 8 বছর বয়স, বলেন এই সাহারির সময় তারা খানা খেতে ওঠে কি ওঠে না? খানা খেতে ওঠে না? অনেক বাচ্চাকে আপনি বলবেন তোমার উঠা লাগবে না, তুমি এই রাত্রে উঠলে ডিস্টার্ব করো, তোমার ঘুম নষ্ট হয়। ওরে এত বুঝাই শোনায় ঘুম পড়ায় রাখানো হয়, কিন্তু তারপরও কি সে ঘুমায় থাকে? ঘুমায় থাকে না। দু একটা ছেলে মেয়ে তো এমন আছে, ও উঠছে 3টার সময়, কিন্তু আব্বা আম্মা রাগারাগি করবে, এজন্য খালি মুড়ামুড়ি করে। ও পুরো সজাগ, ও জাগ্রত অবস্থায় আছে, কিন্তু আব্বা আম্মার রাগারাগির ভয়ে সে ল্যাপের মধ্যে, কম্বলের মধ্যে শুধু ঘোরাঘুরি করে আর মুড়ামুড়ি করে, যে একটু বলে কিনা একটু উঠে আয়, শুধু একটু যদি আকার ইঙ্গিতে পায় তা উঠে আয়। আব্বা আম্মা তো বোঝে যে উঠছে অনেক সময় হয়ে গেছে, কিন্তু ভয়তে কি উঠতেছে না। শুধু সামান্য একটু বলছে, এ আব্দুল্লাহ এদিকে আয়, বলতে দেরি খানার সামনে উপস্থিত হয় কি হয় না? এই যে রাত্র 3টার সময় এই ছেলেটা ঘুম বাদ দিয়ে, এই মেয়েটা ঘুম বাদ দিয়ে আজকে এই সাহারির এই দস্তারখানায় এখানে যে সে আসছে, এর কারণ কি? পুরো ঘরের মধ্যে সাহারি খাওয়ার পরিবেশ চলতেছে, পুরো এলাকার মধ্যে সাহারি খাওয়ার পরিবেশ চলতেছে, পুরো দেশের মধ্যে সাহারি খাওয়ার একটা পরিবেশ চলতেছে, পুরো দেশের মধ্যে, গ্রামের মধ্যে, এলাকার মধ্যে, ঘরের মধ্যে দ্বীনি পরিবেশের কারণে এই ছোট্ট ছোট্ট বাচ্চা তাদের কাছেও এই দ্বীনি এই কাজ করাটা কি হয়ে গেছে? সহজ হয়ে গেছে। এটা কোনো কঠিন মনে হয় না। দ্বীনি পরিবেশের কারণে আপনার 7 বছর, 8 বছর, 9 বছরের বাচ্চা, ছেলে অথবা মেয়ে, অন্য দিনে ডেলি 3 বার তো দূরের কথা, 9 বার খানা খায় আর দোকানে যায় আর আসে, এক একবারে যায় 5 টাকা 10 টাকার এরকম ভাজা পুরা খাদ্য খাবার ছোট বাচ্চারা খায় কি খায় না? দেখবেন আপনার ছোট্ট বাচ্চা 7 বছর 8 বছরের বয়স, সেও বলে আমি রোজা রাখবো। রোজা রাখা শুরু করছে তো সত্য সত্যই 12টা হয়ে যায়, 1টা হয়ে যায়, খানা খায় না, 2টো হয়ে যায়, পিপাসায় ছটফট করতেছে, ক্ষুধায় কাবু হয়ে গেছে, তারপরে কি করে না, রোজা ভাঙ্গে না। আব্বা আম্মা 3টার সময় বলে তোমার রোজা হলো দুটো, প্রতিদিন 12টা একবার খাবা, আবার সন্ধ্যায় একবার খাবা, এই দুইবারে মিলে তোমার এক একটা রোজা হবে। তারপরেও এই বাচ্চাদেরকে দুপুর 12টার সময় খানা খাওয়ানো সম্ভব হয় না। কিছু কিছু ছোট্ট ছোট্ট বাচ্চা 8 বছর 10 বছর বয়স, এরা 30টা করে রোজা রাখে, রাখে কি রাখে না?
এই ছোট্ট ছোট্ট বাচ্চা যারা তিনবারের জায়গায় 9 বার খাইতো, যারা দোকানে যাইতে আসতো আর খাইতো, এই বাচ্চাগুলো আজকে পুরোটা 30টা রোজা রাখলো। এই রোজা রাখা তার জন্য সহজ হয়েছে কোন কারণে? দিনই পরিবেশের কারণে। ঘরের মধ্যে কেউ সকালে খানা খায় না, ঘরের মধ্যে দুপুরে কেউ খানা খায় না, ঘরের মধ্যে বিকালে কেউ খানা খায় না, রোডে ঘাটে কেউ আইসক্রিম খায় না, রোডে ঘাটে কেউ ভাজা পোড়া খায় না, রোডে ঘাটে কেউ চানাচুর খায় না, কেউ খায় না, সবার মুখে তালা দিয়া কেউ খানা খায় না। যখন পরিবেশ সকলেই দ্বীনের উপরে উঠে যায়, তখন ছোট্ট ছোট্ট বাচ্চাদের উপরও দ্বীনের উপর উঠা কি হয়ে যায়? সহজ হয়ে যায়। এজন্য দ্বীনি পরিবেশ ছাড়া একজন মানুষের দ্বীনের উপরে অটল অবিচল থাকা কি হয়ে যায়? কঠিন হয়ে যায়। এজন্য আল্লাহ তাআলা ঈমানের মতন দৌলত আমাদেরকে দান করছেন, কিন্তু দ্বীনি পরিবেশ যদি আমাদের মধ্যে না থাকে, তাহলে দ্বীনের উপরে টিকে থাকা আমার জন্য কি হয়ে যাবে? কঠিন হয়ে যাবে। এজন্য দেখবেন একটা মানুষ উলামায়ে কেরামের সহবতে দীর্ঘদিন ছিল, থাকার পরে তার নামাজ রোজা সব কিছু ঠিক আছে, কিছুদিন উলামায়ে কেরামের থেকে আলাদা হয়ে গেছে, দেখবেন তার আমল আস্তে আস্তে ছোটা শুরু করছে। কিছু মানুষ আছে দেখবেন তাবলিগে যায়, এক চিল্লা দুই চিল্লা, এক সাল তিন সাল, 5 বছর 10 বছর, কিন্তু যে কোনো কারণে কাজের থেকে ছুটে গেছে। এখন দেখবেন সে আস্তে আস্তে আমলের থেকে অনেক দূরে সরে গেছে। হাজারো মানুষ, লক্ষ মানুষ চরমোনাইর ময়দানে যায়, যাওয়ার পরে তার মাথায় পাগড়ি আসে, গায়ে জুব্বা আসে, মাথায় টুপি আসে, সে তাহাজ্জুদে থাকে, সে আউবিনে থাকে, সে জিকিরে থাকে, সে সকালে জিকিরে থাকে, সন্ধ্যায় জিকিরে থাকে, সে তাসবিহাতের আমল করে। কিন্তু আস্তে আস্তে যখন সে এই দিনই পরিবেশের থেকে সরে যায়, এই পরিবেশ না থাকার কারণে আস্তে আস্তে জিকির আজকার তাসবিহ তাহলিল এগুলো তো ছুটতে থাকে। ক্ষেত্র বিশেষ কখনো কখনো এমনও হয় যে তার নামাজও আস্তে আস্তে ছুটতে শুরু করে। গার উপরে যে একটা সুন্নাতি লিবাস আসছিল, এই লিবাসটাও আস্তে আস্তে কি হয়ে যায়? ছুটে যায়। এর কারণ হলো সে দিনই পরিবেশ পায়নি। দিন গ্রহণ করার পরে দিনই পরিবেশ না থাকার কারণে মানুষগুলো আস্তে আস্তে কি হয়ে যায়? দিন হারা হয়ে যায়। এজন্যই দিনদারি টিকানোর জন্য দিনই পরিবেশ একটা জরুরি একটা বিষয়। মজলিস তো দুনিয়াতে অনেক জায়গায় হয়। আপনি যদি নাচ গানের মজলিসে যান, তাহলে আপনার দিলটা কি হয়ে যাবে? অন্ধকার হয়ে যাবে, আপনার দিল ঠান্ডা হয়ে যাবে। এজন্য আমাদের উলামা একরাম বলছেন, দর মজলিসে খোদ আহমদে হামচুমানেরা, দর মজলিসে খোদ আহমদে হামচুমানেরা, আফসুরদা দিল আফসুরদা কুনাদ আঞ্জুমারেরা। যেই মানুষের দিলটা নাপাক নোংরা, ওই মানুষের কাছে গেলে যে যায় তার দিলটাও নোংরা হয়ে যায়। কারণ আপনি যদি বরফের কাছে যান, বরফের কাছে গেলে আপনার শরীরের মধ্যে তাপ আসবে নাকি ঠান্ডাই ভাব আসবে?
ঠান্ডা আসবে। আর আপনি যদি আগুনের কাছে যান, আপনার শরীর ঠান্ডা হবে না গরম হবে? ঠিক যেই রূপভাবে বরফের কাছে গেলে মানুষ ঠান্ডা হয়ে যায়, আগুনের কাছে গেলে মানুষ গরম হয়ে যায়, খারাপ মজলিসে গেলে ওই মানুষটার দিলটা নোংরা হয়ে যায়, ওই মানুষটার দিলও ঠান্ডা হয়ে যায়, তার দিলের মধ্যে নাপাকি চলে আসে, তার দিল ঠান্ডা হয়ে যায়। সে শরিয়াত বোঝে না, কোরআন বোঝে না, হাদিস বোঝে না, সুন্নাত বোঝে না, উলামে ইকরাম বোঝে না, মসজিদ বোঝে না, মাদ্রাসা বোঝে না, ওয়াজ মাহফিল বোঝে না, দিনী তালিম বোঝে না, কিছু সে বোঝে না। তার কারণ হলো তার দিল ঠান্ডা হয়ে গেছে, নোংরা হয়ে গেছে। আজ যার দিলটা উলামায়ে ইকরামের সাথে মিলে থাকে, কোরআন হাদিসের থেকে মিলে থাকে, মসজিদে যাওয়া আসা করে, মাদ্রাসায় যাওয়া আসা করে, দিনই তালিম তরবিয়তের মধ্যে যায়, এই মানুষটা দিলটা কি থাকে? গরম থাকে। এই মানুষটা দিলের এই গরমের কারণে ইমানের মধ্যে একটা আলাদা পাওয়ার আসে, যেই পাওয়ারের কারণে তার নামাজ ভালো লাগে, তার মসজিদ ভালো লাগে, তার মাদ্রাসা ভালো লাগে, তার কাছে উলামা ইকরাম ভালো লাগে, তার কাছে তালিম ভালো লাগে, তার কাছে তাজকিয়া ভালো লাগে, তার কাছে ওয়াজ মাহফিল ভালো লাগে, তার কাছে দিনই সব পরিবেশ ভালো লাগে, কেননা তার দিলটা ভালো আছে। এজন্য এই দ্বীনের উপরে অটল অবিচল থাকার জন্য দ্বীনি পরিবেশ ছাড়া বিকল্প পদ্ধতি পাওয়া এটা কঠিন। আর এই যে সারা দেশে বিভিন্ন জায়গায় দ্বীনি পরিবেশগুলো হচ্ছে, এই যে একই সময় সারা বাংলাদেশে বড় বড় কয়েকটা স্থানে দ্বীনি পরিবেশ চলতেছে, ওয়াজ মাহফিল নসিহাত চলতেছে। আমাদের বরিশালে চরমোনাইর মাহফিল চলতেছে, আমাদের গোপালগঞ্জে গওহরডাঙ্গা মাদ্রাসায় মাহফিল চলতেছে, এই পাশে চন্দ্রদিঘলে মাহফিল সেখানে চলতেছে। আলেমরা মাঝে মাঝেই সফরে চলে যায়, নিজের সফরের জন্য না, বিভিন্ন মাহফিলে গওহরডাঙ্গা যায়, যাত্রাবাড়ি যায়, ঢাকায় চলে যায়, বড় বড় প্রোগ্রামে চলে যায়। কিসের জন্য যায়? এখানে গেলে আমাকে টাকা দেয় তা না, এখানে নিজের টাকা খরচ করতে হয়, এখানে নিজের সময় বের করতে হয়, কষ্ট করে যেতে হয়। এক একটা প্রোগ্রামে 2000 টাকা 3000 টাকা খরচ হয়ে যায়। এই টাকা খরচ করে আমি কেন যাই? এর যাওয়ার একটাই কারণ, আমি সেখানে ব্যাটারিতে চার্জ দেওয়ার জন্য যাই। মনে করেন সৌরবিদ্যুৎ চলে, রোডে ঘাটে সৌরবিদ্যুৎ আছে, খাম্বার উপরে সৌরবিদ্যুৎ লাইট দিয়ে আছে। নিয়ম হলো এই সৌরবিদ্যুৎটা যদি সূর্যের আলোতে থাকে তাহলে সারাদিন সে আলো গ্রহণ করবে, সন্ধ্যার থেকে নিয়ে ফজর পর্যন্ত সে কি করবে? আলো দিবে। ঘটনাক্রমে এই সৌরবিদ্যুৎটাকে আপনি গাছের নিচে দিয়ে আসছেন, অথবা তার উপরে গাছ হয়ে গেছে, এখন আর সূর্যের আলো তার উপরে কি লাগে না। এখন বলেন, যেই সৌরবিদ্যুতের উপরে সূর্যের তাপ লাগতেছে না, এ কি সারা রাত্র আলো দিতে পারবে? সারা রাত্র আলো দিতে পারবে না। সে ওই আলোর তাপে আশেপাশের থেকে যা নেবে, মাগরিবের থেকে ঈশা জ্বলতে জ্বলতেই তার পাওয়ার কি হয়ে যাবে? শেষ হয়ে যাবে। কিন্তু যদি ওই সৌরবিদ্যুৎটা যদি দিনের আলোতে সূর্যের আলোর নিচে থাকতো, সে যেই পরিমাণ দিনে আলো নিত, পুরো রাত্রটা সে সেই পরিমাণ কি দিতে পারতো? আলো দিতে পারতো। আমরা যাই কেন? আপনারা আমাদের কাছে খোরাক চান যে হুজুর আজকে জুমার দিনে বয়ান করবেন, আমার তো সেই যোগ্যতা নাই, কোরআন হাদিস দিয়ে আপনাদেরকে বয়ান করব। আবার কিছু যোগ্যতা থাকলেও আমি যা বলতে চাই জনগণের তাকাজা সেটা না, জনগণের চাহিদা সেটা না। কিন্তু সারা দেশে সফর করলে বড় বড় উলামা ইকরাম যারা দেশ নিয়ে, রাষ্ট্র নিয়ে, যারা দিন নিয়ে, মানুষ নিয়ে ভাবে, তারা সারসংক্ষেপ কিছু ঔষধ দিয়ে দেয়, ফর্মুলা দিয়ে দেয়, দিক নির্দেশনা দিয়ে দেয় যে এই সময় এই জাতিকে এই বিষয়গুলো জানানোর দরকার। তাদের কাছ থেকে আমরা আলো নিয়ে আসি, যতটুক আনতে পারি ততটুক আমাদের আপনাদের কাছে কি করতে পারি, দিতে পারি। আলো পাওয়ার জন্য তো তার সূর্যের আলোতে যেতে হবে, আর এই সূর্য আলোগুলো আছে বড় বড় মাহফিলে, বড় বড় মাহফিলেই বড় বড় উলামা ইকরাম আসেন, তিনারা যুগ জামানা তাকাজা হিসাবে সেই পাওয়ারগুলো, সেই চার্জগুলো দিয়ে দেয়, আর সারা দেশের উলামা ইকরাম সেখানে যায়, ভিড় করে সেখান থেকে নেয়, আর জুমার মসজিদে মসজিদে সেটা কি করেন, বিতরণ করেন। এজন্য উলামা ইকরামের জন্য আবশ্যক এই বড় বড় জায়গাগুলোতে যাওয়া। যদি তারা না যায় তারা নিজেরাও পাওয়ার পাবে না, তারা নিজেরাও ওই আলো পাবে না। মুসল্লিদের কি দেবে? মুসল্লিদের কাছে তো কবরের নিচের বয়ান আর আসমানের উপরের বয়ান, এটা করা তো সহজ, কিন্তু দুনিয়া কি চায়, দেশের তাকাজা কি, অবস্থান কি, এ জানার জন্য উলামা ইকরামের সোহবত ছাড়া বিকল্প কোনো পদ্ধতি নাই। এজন্য দ্বীনি পরিবেশ জরুরি। এই দ্বীনি পরিবেশ যদি ঠিক না থাকে তাহলে আমাদের বাচ্চাদের, তাদেরও ঈমান আমল ঠিক থাকবে না। যেই পরিমাণ বদ্দিনী পরিবেশ আজকে সমাজে চলতেছে, আমাদের বাচ্চাদের কাছে যদি দ্বীনি পরিবেশ না দিতাম তাহলে আমাদের এই বাচ্চাগুলো ঠিক থাকতো না। একটা সত্য কথা সবাই মুখ খুলে আওয়াজ দিয়ে বলেন, আগে যেই পরিমাণ মেলা, নাচ, গান, ড্যান্স ইত্যাদি ইত্যাদি রোডে ঘাটে মোড়ে মোড়ে মাঠে মাঠে হতো, এই পরিমাণ নাচ গান মেলা এগুলো আজকে সমাজে আছে? বলেন তো, আগে যেই পরিমাণ যাত্রাপালা, নাচ গান, মেলা বা ইত্যাদি ইত্যাদি হতো, সেই তুলনায় আজকে সারা দেশের মধ্যে মাহফিলের সংখ্যা বাড়ছে না কমছে? বাড়ছে, মানে বহুগুণ বাড়ছে। এই পরিবেশ যদি উলামা ইকরাম যদি এই সুযোগ না দিত, অবশ্যই আমার ছেলেও বাধ্য হয়ে ওই যাত্রায় পালায় যাইতো। ওই মেলা যেখানে হচ্ছে আমার সন্তানটাকেও আমি রাখতে পারতাম না, ওই জুয়ার আড্ডায় আমার সন্তানকেও আমি রাখতে পারতাম না। এই আশেপাশে বিভিন্ন জায়গায় ক্যারাম বোর্ড খেলে, তার মধ্যে জুয়ার আড্ডা বানাইছে, বিভিন্ন জায়গায় রাস্তার আশেপাশে গেমস খেলে ছেলেরা। এই ছেলেদের যদি সংশোধন করা না যায়, ওই ক্যারাম বোর্ডের ওই খোলা যদি বন্ধ করা না যায়, ওই তাস খেলার ওই ময়দান যদি বন্ধ করা না যায়, ওই নাচ গান ড্যান্সের ওই অবস্থা যদি বন্ধ করা না যায়, আজকে তারা করতেছে, আগামীকাল আমার সন্তানও সেখানে চলে যাবে, ওই পরিবেশ পেয়ে নষ্ট হয়ে যাবে। ওই পরিবেশে যদি আমার সন্তান না যায়, ওই পরিবেশে যদি যুবকরা না যায়, এই যুবকদেরকে সেফ রাখার জন্য উলামা একরাম এই মাহফিলের ব্যবস্থাপনা করে দিয়েছে। উলামা একরাম তারা সুযোগ দেয়, আর প্রত্যেক এলাকায় এলাকায় মাহফিল আর মাহফিল। এই মাহফিলের যে সিজন আসছে, এই সিজন আসাতে মাহফিলের সিরিয়াল পড়ে গেছে। আজকে এখানে, কালকে ওখানে, পরশুদিন এখানে, এই পরপর যে সিরিয়ালে মাহফিল হচ্ছে, এই আমাদের ছেলেরা যে ওখানে যাচ্ছে, আমরাও যে কিছু তালিমের মজলিসে বসতেছি, এতে আমাদের লস হচ্ছে না লাভ হচ্ছে?
এই দ্বীনি পরিবেশ না থাকলে আমাদের সন্তানরা জুয়াখোর হতো কি হতো না? আমাদের সন্তানরা গাঁজাখোর হতো কি হতো না? আমাদের সন্তানরা ইয়াবাখোর হতো কি হতো না? হতো। আপনি কোশ্চিন কালেও আপনার সন্তানকে আপনি ঠেকায় রাখতে পারতেন না। এই দ্বীনি পরিবেশের কারণে ওই যুবকরা যা করুক আর না করুক, এই শেষের বেলায় তবরক খাওয়ার লোভে হলেও শেষের বক্তার জন্য এসে সামনে বসে। শেষ বক্তা এসে দেখে যে হাজার হাজার শ্রোতা, সে সেখানে কিছু কথাবার্তা বলে, ওই যুবকরা কিছু কথা নেয়। শত যুবক ভালো হওয়ার দরকার না, ওই যুবকদের মধ্যে একটা যুবক যদি ভালো হয়ে যায়, ইসলামের জন্য উপকার হলো না ক্ষতি হলো? জাতির জন্য উপকার হলো না ক্ষতি হলো? আমার সন্তানকে, এই যুবকদেরকে নিজের ঠিক রাখার জন্য এরকম দ্বীনি পরিবেশ সমাজে দরকার আছে না নাই? এজন্য এই দ্বীনি পরিবেশগুলোকে কি করা, মূল্যায়ন করা, দাম দেওয়া, এগুলোকে ঠিক রাখা। কেন? যখন এই দ্বীনি পরিবেশ বন্ধ হয়ে যাবে, যখন এখানে মাহফিল বন্ধ, যখন এখানে মাহফিল বন্ধ, তখন এই যুবকরা পিকনিক করতে যাবে, ওই যুবকরা শ্যাডো টুর্নামেন্ট নামাবে, ওই যুবকরা ওই বাড়ি যায়, তার মানে আরেকটা অনুষ্ঠান করবে, ওই যুবকরা আরেক জায়গায় যায় মেলার অনুষ্ঠান করবে। এইগুলো করে কোন কারণে? দ্বীনি পরিবেশের সাথে তারা যুক্ত নাই, মিলা নাই, এই কারণে এগুলো করার সুযোগ পায়। আর দ্বীনি পরিবেশের সাথে যখন মিলে থাকে, তখন ওই যুবকরা যারা দ্বীনের উপরে আছে তাদেরও চলা সহজ হয়ে যায়, আশেপাশে আরও কিছু যে যুবক আছে তাদেরও দ্বীনের উপরে চলা কি হয়ে যায়, সহজ হয়ে যায়।